সুধী এলাকাবাসী, আপনারা জানেন গত পরশুদিন সোনাইচন্ডিতে গুটি কয়েক সন্ত্রাসী, বিশেষ করে রতন সর্দার, কাফি, মারুফ, নাসির এবং হায়দার আলী, তারা সোনাইচন্ডীর পরিবেশ নষ্ট করার জন্য সোনাইচন্ডিতে মদ্যপান করে প্রতিনিয়ত রাতের বেলায় বাজারে ভাষা নষ্ট খারাপ করে এলাকার প্রতি জুলুম সৃষ্টি করে। এলাকার সাধারণ যারা আমরা রয়েছি তাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে যখন আমরা প্রতিবাদ করতে যাই, প্রতিবাদে তারা ক্ষিপ্ত হয়ে আমাদের ব্যবসায়ের জন্য যে নাইট গার্ড আমরা রেখেছি তার প্রতি ক্ষিপ্ত হয়ে তাকে মোবাইল করে ডেকে বাজারে ব্যাপক মারধর চালায় তারা। দুঃসাহসিক কি একটা তারা কাজ করেছে, সে ধিক্কার জানানোর জন্য তার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা সোনাইচন্ডী এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই, কিন্তু বিদেশ থেকে একজন এসে, বিশেষ করে রতন সর্দার, তিনি সন্ত্রাস কায়েম করার জন্য, এলাকায় অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার জন্য আমাদের মাঝে এসে আমাদেরকে উপেক্ষা করে, এলাকাবাসীকে উপেক্ষা করে, আমরা শুধু বণিক সমিতি নয়, এলাকার সকল লোক যে তাদের প্রতি ক্ষিপ্ত, সকল পেশার লোক আজকে এখানে দাঁড়িয়েছি। এটা আমরা অবশ্যই ধিক্কার জানাই এবং সুষ্ঠু বিচার কামনা করছি। যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, আমরা অবশ্যই সোনাইচন্ডির মাটিতে তাদের এই ন্যাক্কারজনক ঘটনার আমরা অবশ্যই তাদের বিচার আমরা নিজেরাই করে নিব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা যে সোনাইচন্ডী এলাকার মানুষ অবশ্যই আইনকে শ্রদ্ধা করি, সেটা দেখানোর জন্য আজকে এই মানববন্ধন। আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল, আমরা চাই অবশ্যই সোনাইচন্ডির মাটির এই শিকড় আমরা তুলে ফেলবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের বাংলাদেশে যারা এখনো এ ধরনের সন্ত্রাসী গড়ে উঠেছে, এখনো আপনাদের সময় আছে, এ ধরনের সন্ত্রাসীকে অবশ্যই আপনারা প্রতিহত করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন।